চলতে আছে, জাকি জাল মারা চলতে আছে, ভিডিও আমি ভিডিও করতে আছি, মাছ ধরা চলতে আছে। তা ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। চিংড়ি মাছ দর্শক, কি সুন্দর চিংড়ি মাছ, কত প্রকার মাছ দর্শক। দেখি আর একজনের এই যে আর একটা জাল পাততে আছে, নিজের গায়ে নিজেই ফেললো।
আমি নিজেই।
দর্শক এইটা কি মাছ, আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। আমি তো বলতেছি আমাদের বরিশালের ভাষা পাপ্পা মাছ, কেউ বোয়াল মাছের বাচ্চা বলে।
তারা মেরে জিগান, তারা মেরে জিগান, তারা মেরে জিগান।
হ্যাঁ
পাঁচটা আমার লাগে 25টা,
দর্শক আর একটা, হ্যাঁ আঙ্কেল এইটা পাপ্পা মাছ না কি কয়?
বুঝছেন?
আমাদের দেশে পাপ্পা মাছ কয় এটা,
এটা পাবদা না, এটা কাজলি।
তা কি কয়? কাজলি, কাজলি মাছ। ওই ট্যাংরা মাছ নাই, চিংড়ি মাছ, চিংড়ি মাছ হয়েছে, ইচা মাছ। হ্যাঁ আমাদের দেশে এটা আমরা কোন ইচা মাছ, আমরা কই দড়ি মাছ, দড়ি চিংড়ি।
আর দড়ি চিংড়ি সব দেশে অনেক, যে দেশের যেটা বুলি এক দেশের গালি,
হ্যাঁ যে এক দেশের বলি। এরা গেছে কি ওই মাছ তার।
ওরা বুঝতো না।
হ্যাঁ পুঁটি মাছ ফালাই দিয়েছেন
পুটিমাছ বুঝতো না ওরা কোন কি মাছ ধরবো, আমি কি মাছ ধরবো।
দর্শক।
চাপছে
আঙ্কেল কিন্তু পুঁটি মাছ ফালাই দিতেছে, ইচা মাছ বা চিংড়ি মাছ নিতে আছে। দর্শক দেখুন পুঁটি মাছ কীভাবে আইছে। দর্শক দেখুন চিংড়ি মাছ।
দেখা যায়
হ্যাঁ এই যে দর্শক চিংড়ি মাছ।
তারিখে চিংড়ি আমার লাগে,
দর্শক দেখুন এক খায় কতগুলো, অনেকগুলো চিংড়ি মাছ আইছে। এই যে দেখেন, আমি কিন্তু চাচার সাথে টয়া উঠাই দিতে আসি। এই যে চিংড়ি মাছ। তুই গানটা কি কর, আমার এনে কফি রেটে পড়বে, গান বন্ধ কর।
ওরা খালি আটবার আমি চাপ পাইবো আর আমি খালি ধরবো।
হ্যাঁ চাপ হয়েছে এক সাইড দিয়ে গেল মাছ। তো দর্শক ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিয়ে থাকি, আজকেও দিলাম। এই পর্যন্তই, ধন্যবাদ।